হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। বাট কি ভিডিও নিয়ে আসছি সেটা পরে বলবো, এর আগে কিছু কথা বলার ছিল। ট্রাস্ট মি, এই কথাগুলো শুনলে আপনাদের অবশ্যই কিছু না কিছু হেল্প হবে, একটু কষ্ট হলেও আপনাকে শুনতেই হবে। সেটা হলো, আমাদের কমেন্ট বক্সে অনেক ভাইয়া বলে যে বিগত দিন 200 টাকার ভিডিও, 100 টাকার ভিডিও ছিল, এখন আবার 200 টাকার কেন? তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা জানেন আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের ড্রেস হয়ে থাকে, 100 থেকে শুরু করে 350 অবধি ড্রেস পাওয়া যায়। দেন আরও কেউ কমেন্ট করে, এক আপু বলতেছে যে ভাইয়া এটা কি আসলে সত্য কিনা, 100 টাকার ড্রেস পাওয়া যায় কিনা। তাদেরকে বলবো, আসলে অনেকেই মন্তব্য থাকতে পারে মনেতে, তো আসলে আমাদের আসলে প্রতিদিনের ভিডিও, এখানে ভুল কিন্তু কিছুই নেই। আমরা 100 টাকা করে ড্রেস সেল করি, যারা শপে আসতেছে তারা জানে, যারা শপে আসতে পারছে না বাসা থেকে দেখছে ভিডিও, অনেকেই দ্বিধায় পড়ে ভিডিও দ্বিধায় পড়ে দেখা যায় অনেকেই অর্ডার করছে না, বাট ওনারা বিলিভই করে না যে আমরা 100 টাকা ড্রেস দিচ্ছি। বাট এটা সত্যি যে আমরা 100 টাকা ড্রেস দিচ্ছি, নয়তো বা প্রতিদিন ভিডিও দেওয়ার কোনো মানে হয় না, ভুল ভ্রান্ত বলে কিন্তু অলওয়েজ চলা যায় না, ঠিক আছে? তো আপনাদেরকে বলবো, আমাদের এগুলো মাত্র 100 টাকার ড্রেসগুলো এখানে একবারেই রিয়াল, এখানে কোনো কিছু মিথ্যার বলতে কিছুই নেই। 100 টাকার ড্রেস আপনি আমাদের কাছে পাবেন, আমাদের শোরুমে আসলেই দেখতে পাবেন। 100 থেকে শুরু করে 350 অব্দি ড্রেস পেয়ে যাবেন। আমাদের দেখা যায় এগুলো প্রতিদিনে ভিডিও দেওয়ার কারণ হচ্ছে যারা হোলসেলার তারা জানুক যে আমরা আসলে থ্রিফ্ট আইটেম নিয়ে বিজনেস করি বা থ্রিফ্ট আইটেম আমাদের কাছে পাওয়া যায়, এটা বোঝানোর জন্য আমরা প্রতিদিন বাধ্যতামূলক 2-3টা ভিডিও করে দিই। বাট আমাদের কিন্তু মূলত আর্নিং পয়েন্ট হলো হোলসেল, ঠিক আছে? তো অনেকেই ভেবে থাকেন যে ভিডিওর মাধ্যমে হয়তো আমাদের আর্ন পয়েন্ট, এটা কিন্তু না, আসলে আমরা এটা করে থাকি শুধু হোলসেলারদের, মানে তারা যাতে আমাদের খুঁজে পায় আমাদের কাছে থ্রিফ্ট আইটেম আছে, এটা জানানোর জন্য, ঠিক আছে? তো যারাই রিটেল আমাদের থেকে নিচ্ছেন তারা আসলে অনেক দ্বিধায় পড়ে যান হয়তো বা যে আমরা আসলে কি দিচ্ছি না দিচ্ছি। তো আপনারা অবশ্যই একবার হলেও আমাদের কাছে আপনি হোলসেল নিতে, মানে একবার হলেও অর্ডার করে দেখতে পারেন যেগুলোর কোয়ালিটি কেমন, 100 টাকা কি ড্রেস দিচ্ছি আমরা। আরেকটা একেবারেই যেটা গুরুত্বপূর্ণ কথা, যেটা বলার জন্যই আসলে আপনাদেরকে বলেছি, সেটা হলো অনেকেই দেখা যায় অর্ডার কনফার্ম করে বাট রাইডারের কল ধরে না, দেখা যায় দূরে থাকে। দেখুন একটা ড্রেসের জন্য কি পরিমাণ আমাদের মেসেজ করে থাকে, আপনারা হয়তোবা জানবেন না, আমরা আসলে এটার সাথে আছি, আমরা জানি। তো আপনাদেরকে বলি, পছন্দ হলে আপনি এখান থেকে পারচেস করেন, নয়তোবা মেসেজ দেওয়ার প্রয়োজন নেই। অযথাই আপনি এখান থেকে অর্ডার কনফার্ম করলেন বাট রিসিভ করলেন না, এই ড্রেসগুলো আমি আরো 5 জনকে দিতে পারলাম না। আপনি গাদা গাদা অর্ডার কনফার্ম করছেন বা রাইডারের কল ধরছেন, এটা কিন্তু আসলে ঠিক না। তাই আপনাকে বলছি, ভালো লাগলে আপনি এখান থেকে অর্ডার করবেন, নয়তো আমাদের মেসেজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে ফ্রন্টে যেটা ছিল, আর আরেকটা কথা বলে দিই, এই ড্রেসগুলো মাত্র 100 টাকার মধ্যে পাবেন। শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, অফার প্রাইস চলছে, প্রাইস রেঞ্জ আসা অবধি আপনি যেটাই নিচ্ছেন, তো ভিডিওর যেই প্রাইসটা দিচ্ছি সেই ভিডিওর সেই প্রাইস অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 100 টাকার মধ্যে এটা নিয়ে নিতে পারবেন। দেখুন এটা ডিজাইনটা স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, অনেক সুন্দর কাটওয়ার্ক করা ছিল, বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থ হবে 24, মাত্র 100। দেখুন এটা দেখুন টপসের মধ্যে ছিল, অনেক সুন্দর ফুল হাতার মধ্যে মাত্র 100 এর মধ্যে পেয়ে যাবেন। জর্জেট ম্যাটেরিয়াল, আপনাদেরকে বলি আমাদের এক পিস করে ড্রেস হয়, তাই অবশ্যই যেটা নিচ্ছেন এর আগে বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। একটা ভিডিওতে অনেক বেশি ড্রেস দিয়ে থাকি আমরা, সবগুলো মেজারমেন্ট আমাদের একসাথে বলে দেওয়া পসিবল না, তাই আপনাকে বলি যত দ্রুত সম্ভব যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট নেওয়ার পাশাপাশি বডি মেজারমেন্টটা আপনি নিজ দায়িত্বে মেসেজের মাধ্যমে জেনে নেবেন, দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। অযথাই আপনার প্রবলেমে পড়ার দরকার নেই, আমাদেরকে ফেলবেন না। তাই আপনাকে বলবো আপনি বডি মেজারমেন্টটা জেনে নেবেন। আমাদের এখানে 50-60 পিস ড্রেস রাখি, প্রতিটা ড্রেসের বডি মেজারমেন্ট বলাটা অনেক ক্ষেত্রে হয় না, তাই আপনাকে বলছি যখনই যেটা নিচ্ছেন বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে নেবেন। কটন ফ্যাব্রিকের মধ্যে কিছু ড্রেস রেখেছি আমি, শার্ট, তারা আপনারা এখান থেকে নিতে পারেন। এটা দেখুন 40-42 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 26, মাত্র 100। এখান থেকে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলুন। দেখুন চকলেট কালারের মধ্যে, I mean coffee colour মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। 34 থেকে 36 হবে, লেন্থ হবে 26, মাত্র 100। ওভার সাইজের শার্ট যারা চাচ্ছিলেন কটন ফ্যাব্রিকের মধ্যে তারা এটা নিতে পারেন, খুবই চমৎকার। যেহেতু কটন ফ্যাব্রিক 100% কটন, এটা আসলে আয়রনের ফলে দেখা যায় পুরো ভাঁজটা উঠে নেই, আর আমরা তো অনেক ক্ষেত্রে ভাঁজ করে রেখে দিই, তো আপনারা নিলে অবশ্যই ভাঁজটা চমৎকার ভাঁজ হবে, মানে আয়রন করলে নিয়ে নিতে পারেন 100। এই টপটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, যারা শার্ট প্যাটার্নে চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন মাত্র 100। বডি সাইজটা 38-40 হয়ে যেত। দেন এটা দেখতে পারেন 40 থেকে 42 হবে, বডি সাইজটা 24 হবে, মাত্র 200, সরি 100। দেন এটা দেখতে পারেন স্ট্রাইপের মধ্যে, এটা অনেক চমৎকার, ফ্যাব্রিকটা অনেক সফট, হাতাটা দেখুন খুবই চমৎকার, 40-42 হয়ে যাবে, লেন্থ হবে 24, মাত্র 100। আপনারা যারাই ভাবছেন 100 টাকার মধ্যে নিয়ে বিজনেস করবেন, আপনারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এই প্রাইস রেঞ্জ যতদিন আছে, অফারটা যতদিন আছে, আপনি এখান থেকে নিয়ে পারচেস করে চমৎকারভাবে আপনি আপনার বিজনেস রান করতে পারবেন। তাই আপনাকে বলবো রিকোয়েস্ট এক প্রকার, যদি বিজনেস করার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, কিংবা আসা যদি পসিবল না হয় আপনি আমাদেরকে ভিডিও কল করে পারচেস করে নিতে পারবেন। ট্রাস্ট মি, এগুলো 100 টাকার ড্রেস না, আমরা এখন দিচ্ছি একটা অফারে, স্টক ক্লিয়ারেন্স অফার সেল ভাবতে পারেন আপনি। তো অবশ্যই আসবেন। আর অনেকে হয়তো বা ভাবেন যে আমাদের দেখা যায় মার্কেটে লিফট নাই, যার জন্য অনেকে অনেক কষ্ট করে উঠে চারতলা দেনা জানতে পারে লিফট আছে। তো আপনাদেরকে বলবো আমাদের এখানে লিফট আছে, তো অবশ্যই আপনারা আসবেন। লিফটের 3-এ আসলে আমাদের পেয়ে যাবেন, একটা কল করলে আমরা প্রয়োজন রিসিভ করে নিয়ে যাবো আপনাদেরকে। দেন এটা দেখতে পাবেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে অনেক চমৎকার ডিজাইন করা আছে নেটের মধ্যে, যেটা বডি সাইজটা 38 থেকে 40-42 হয়ে যাবে, লেন্থ হবে 23, মাত্র 100। হাইনিকের মধ্যে যারা চাচ্ছিলেন, বাট এগুলো summer friendly stretchable fabric, body সাইজটা 36 থেকে শুরু করে অনায়াসে 42 পর্যন্ত পড়তে পারবেন, 24 লেন্থ আছে, মাত্র 100। পোলো শার্ট যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, টি শার্ট খুবই চমৎকার, দেখুন মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা 38-40 হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে 23, মাত্র 100। অলিভ কালারের মধ্যে যারা চাচ্ছেন একটু লং, 30 লং ছিল, বডি সাইজটা 38-40 হয়ে যাবে, সেম প্রাইস মাত্র 100। থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ছিল, এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে ছিল, খুবই চমৎকার, মাত্র 100। ট্রাস্ট মি, এই ভিডিও ড্রেসগুলো থাকবে না, একসাথে 5-10টা করে নিয়ে নেয়। তো আপনাকে বলবো যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, প্রয়োজনে যদি ভিডিওর মাঝেও আপনার কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে সাথে সাথে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রয়োজনে আরো কিছু অ্যাড করা হলে আপনি বলবেন এটা কিছুক্ষণের জন্য হোল্ড করতে, আমরা হোল্ড করবো, করে আপনি কিছু অ্যাড করে একসাথে নিয়ে নেবেন। এটা বক্স শোল্ডারের মধ্যে ছিল, এটা অনেক সুন্দর একটি টপস, এটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন কতটা চমৎকার। 36 থেকে 38 হয়ে যাবে, বডি সাইজটা, লেন্থটা হয়ে যাবে 23, মাত্র 100। কাপ্তান যারা চাচ্ছিলেন ট্রান্সপারেন্টের মধ্যে একেবারে সামার ফ্রেন্ডলি, মাত্র 100, সেম প্রাইস। এটা দেখতে পাবেন বক্স শোল্ডারের মধ্যে, ম্যাগি হাতার মধ্যে, নেটের মধ্যে ছিল, যদিও এটা ট্রান্সপারেন্ট, মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন, ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন। এটা দেখতে পারেন মাত্র 100, সেম প্রাইস। দেন এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিক, 36-38 হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে 30, মাত্র 100। দেন এটাও দেখতে পারেন অনেক চমৎকার প্রিন্টের মধ্যে, 38 40 42 হয়ে যাবে, লেন্থ হবে 23, সেম প্রাইস। ব্ল্যাকের মধ্যে ছিল, পুরোটাই সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে, ফ্যাশনেবল, আপনি মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন, সেম প্রাইস। দেন এটা দেখতে পারেন হাফ হাতার মধ্যে ছিল, এটা ঘের অনেক সুন্দর ছিল, দেখুন মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন, সেম প্রাইস।
স্ট্রাইপের মধ্যে যারা একটু লং শার্ট প্যাটার্নে চাচ্ছিলেন টপস, তারা এটা নিতে পারেন। 3 কোয়ার্টার হাতা, অনেক চমৎকার, মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা 40-42 ছিল। যেহেতু টপস কিন্তু আপনি চাইলে ফ্রি সাইজ বা ফ্রিলি পড়তে পারেন, অনেকেই লুজই পরে, ফিটিং পরে, I mean যারা 36 সাইজের পরে তারাও কিন্তু দেখা যায় 42 পড়তে পারবে, কোনো চমৎকার মানে কোনো সমস্যা হবে না, একবার নির্দ্বিধায় সুন্দরভাবে পড়তে পারবেন। বাট একেবারে ওভার সাইজ হলে আমাদের কাছ থেকে একটু জেনে নেবেন। এটা দেখুন, যারা 34 বডির জন্য নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস। যেটা বলার ছিল, যারা অনেক বেশি স্লিমি, যারা 32-34 সাইজ পরেন তারা একটু জানবেন, আর যারা একটু বেশি হেলদি যেমন আপনার 44-46 পরেন তারা একটু জেনে নেবেন, নয়তো বা দেখা যায় এগুলো অ্যাভারেজ সাইজে পড়তে পারবেন। এই দেখুন, এটা হলো ফ্রি সাইজ, যারা 46 48 50 অব্দি পড়তে পারবেন। এটা দেখতে পারেন, নেটের মধ্যে ছিল, যেটা বডি সাইজ 40-42 হয়ে যাবে, লেন্থ হবে 30 হয়ে যাবে। অনেক সুন্দর একটা কালারের মধ্যে ছিল, স্টোন ওয়ার্ক করা আছে, অনেক চমৎকার। সেম প্রাইস ম্যাগি হাতার মধ্যে ছিল মাত্র 100। দেন এটাও দেখতে পারেন, ট্রান্সপারেন্ট নেটের মধ্যে ছিল, অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে, বডি সাইজ সেম 40-42 হয়ে যাবে। এটা দেখতে পারেন টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে স্ট্রেচেবল ফ্যাব্রিক, 23 লেন্থ হবে, বডি সাইজটা 38 40 42 হয়ে যাবে, সেম প্রাইস মাত্র 100। দেন এটা দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, একটু লেন্থ ছিল, যেটা 27 লেন্থ হয়ে যাবে, বডি সাইজটা আপনি 40 42 44 পড়তে পারবেন, সেম প্রাইস। এটাও দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটা বডি সাইজটা একেবারে ফ্রি, যেহেতু ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে ছিল 23 লেন্থ হয়ে যাবে। দেন এটাও ফ্রি সাইজ, লেন্থ হয়ে যাবে 20, সেম প্রাইস, এটা মাত্র 100-এর মধ্যে ফ্রি সাইজ। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, এটা ট্রান্সপারেন্ট, বাট এটা ডিজাইনটা দেখেন, প্রতিটা ফ্লাওয়ারের মধ্যে ট্রান্সপারেন্ট থাকে, ডিজাইনটা অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে ছিল, বডি সাইজটা হয়ে যাবে 38 40 42 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 23 বা 24, সেম প্রাইস। দেন এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিক, অনেক সুন্দর একটি প্রিন্ট, দেখুন বডি সাইজটা একেবারেই 42 44 করতে পারবেন, 40 থেকে নিয়ে। ম্যাগি হাতের মধ্যে ডট প্রিন্টের মধ্যে ছিল, এটাও দেখুন পুরো বাটন পুরোটাই ওপেন করে পড়তে পারবেন, সেম প্রাইস মাত্র 100। এটা দেখুন, যারা আসলে একটু ফ্যাশনেবল চাচ্ছিলেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, বাট আপনাকে ইনার ক্যারি করে পড়তে হবে, কোল্ড শোল্ডারের মধ্যে ছিল, সেম প্রাইস মাত্র 100। এটা দেখুন, এটা কিন্তু অনেক বেশি ফ্যাশনেবল, দেখুন এটা যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100-এর মধ্যে। কটন ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছিলেন সামার ফ্রেন্ডলি তারা কিন্তু এটা নিতে পারেন, দেখুন অনেক সুন্দর প্রিন্ট, মাত্র 100। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন 38 40 বডি সাইজের জন্য, 36 38 40-এর জন্য তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100। ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, বডি সাইজটা 36 38 40 হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে আর 24 মাত্র 100, সেম প্রাইস। দেন ব্ল্যাকের মধ্যে যারা ট্রান্সপারেন্ট চাচ্ছিলেন, বো করা ছিল, অনেক সামার ফ্রেন্ডলি, অনেক সামার ফ্রেন্ডলি, হয়তো বা ভিডিওতে বুঝতে পারছেন, বডি সাইজটা 34 36 হয়ে যাবে, সেম প্রাইস মাত্র 100। এটা দেখতে পারেন ডট প্রিন্টের মধ্যে ছিল, বডি সাইজটা 36 38 হয়ে যাবে, সেম প্রাইস মাত্র 100। দেন এটাও দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়াল, এটা নেটের মধ্যে ছিল, জর্জেট না সরি, এটা নেটের মধ্যে ছিল, ট্রান্সপারেন্ট, অনেক সুন্দর একটি প্রিন্ট, বডি সাইজটা 40 42 হয়ে যাবে, লেন্থটা হলো 27 বা 8, মাত্র 100। ক্রেপের মধ্যে ছিল, বডি সাইজটা একেবারে ফ্রি, বাট আপনাকে অবশ্যই 38-এর পরে পড়তে হবে, I mean 38-এর ওভার, same price মাত্র 100। আপনাদেরকে বলি 100 ভিডিওর এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি রাখি, কারণ হচ্ছে অনেক বেশি ডিমান্ড, একসাথে অনেকেই 5-10টা করে নিয়ে নেয়। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আমাদের প্রতিদিনের ভিডিও পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর নতুন যারা তারা তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পুরনো যারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কি ভিডিও নিয়ে আসা দরকার বা কি ইমপ্রুভ হতে হবে সেটাও হবে ইনশাল্লাহ, আমাদেরকে জানিয়ে দেবেন। আর যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করুন। মেসেজ দেওয়ার জন্য অবশ্যই আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন ভিডিও কলের মাধ্যমে তারা আমাদের বাংলা নাম্বারে ডিরেক্টলি কল দিয়ে দেবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।